দেখুন পুরো জমকে ঠান্ডা পড়েছে আজকে, একদম হাত পা কনকন করছে পুরো। চলুন আমার পুরো আজকে বেডরুম একদম ক্লিন করা হয়ে গেছে। মা তো রান্না বান্না বসিয়ে দিয়েছে, এদিকে রান্না চলছে। চলো ব্যাংকের কাজ করি। নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডবাদ লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ঘড়ির কাঁটায় এখন এই 8:15-র মতো বাজে। তো আজকে আমাদের এখানে ওয়েদার আর কি বলবো আপনাদেরকে, পুরো মানে এখন পুরো জমকে ঠান্ডা পড়েছে আজকে, একদম হাত পা কনকন করছে পুরো। দেখেছেন পুরো একদম সব ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, পুরো ঘন কুয়াশা একবারে পুরো ঢেকে গেছে। জানি না সূর্যদেব আজকে দেখা দেবে নাকি, মনে তো হয় না আজকে আর দেখা দেবে। ঠান্ডা আজকে, ঘর দর পুরো যেন একদম অন্ধকার হয়ে আছে সমস্ত কিছু। তো চলুন আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নে গাটা গরম হোক একটু, তারপরে সমস্ত কিছু কাজে লাগবো। তো চলুন চাটা খেয়ে দে তারপরে আসছি।
তো চাটা খেয়ে দে মা মায়ের কাজে বসে গেছে। এই যে দোকান সাজিয়ে বসে পড়েছে একদম সবজির, তো কাটাকুটি মাই সব রেডি করছে। সকালবেলা এই দিকটা বেশ ভালোই হয়ে যায়। চলুন যাই হোক, এবার আমি আমার কাজে লাগি।
তো যতই ঠান্ডা পড়ুক যাই হোক, আমাদের গৃহিণীদের তো আর ছুটি নেই, তো কাজ তো প্রতিদিনের আছেই, সেই কাজগুলো তো কমপ্লিট করতেই হবে বলুন। আর ভালোও লাগে না এই যে আজকে বেড কভারটা চেঞ্জ করে নেবো। আর একঘেয়ে না প্রতিদিন একই বেড কভার অনেক দিন হয়ে গেলে ভালোও লাগে না আমার। এক সপ্তাহে সপ্তাহে বেড কভারগুলো না চেঞ্জ করলে ঠিক ভালো লাগে না। আর এই দেখুন কদিন ধরে এই খাটটা একটু মানে এত সব জবরজাই হয়ে গেছে এখানটা, কদিন একটু দুদিন হাত দেওয়া হয়নি, তো এখানেই সমস্ত জিনিস এসে এখানেই জমা হচ্ছে। আর একদিন দুদিন ছাড়াই এখানটা এত ধুলো পড়ে যায়। তো আজকে ভাবলাম আর একটা একটা করে জায়গা সারবো। আমি কি করি বলুন তো, একদিনে সমস্ত ঘর দোর সব কিছু ক্লিন করতে পারি না, তো এই কারণের জন্য এক এক দিন এক একটা রুম ঠিক করে নিই। এমনি তো প্রতিদিনের মানে ক্লিনটা যেমন হয় সেরকম তো প্রতিদিন হয়ই, কিন্তু একদম ডিপ ক্লিন করটা এক এক দিন করে নিই। এই রুমটা একদিন, অন্য পাশের রুমটা আরেকদিন, ডাইনিংটা একদিন, এইভাবে প্রত্যেকটা রুম করে নিলে এত কাজের মধ্যে প্রেশারও পড়ে না, আর দেখবেন সুন্দরভাবে সমস্ত কিছুটা পরিষ্কার হয়ে যায়। আর ছেলেও আজকে বাড়িতে আছে, কাল থেকে ওর এক্সাম শুরু হবে, তো ওই জন্য বললাম তুই ফ্যানটা পরিষ্কার করে দে। ফ্যানটা ওই পরিষ্কার করে, তো মানে আমার তো এরকম করে হাত পায় না, একটু অসুবিধাই হয়, তো এই কারণে ওকে আজকে বললাম যে ভালো করে ফ্যানটা পরিষ্কার করে দে।
এইখানে রেখেছি।
তো আজকে একবারে সবাই মিলে তিনজনে মিলেই তিনজনের কাজে ব্যস্ত। চলুন যাই হোক, আমি বললাম এইটুকুই করে দে, আর আমাকে কিছু করতে হবে না, বাকিটা আমি সামলে নেবো। কারণ ওর এক্সাম তো রাত পলে এক্সাম আছে, সেই তো তার জন্য প্রিপারেশান নিতে হবে। তো আমি আমার ওই জন্য এদিকটা করছি। আর কি বলুন তো, ছেলে স্কুল নেই বলেও আমি এই কাজগুলো আরও একটু ধীরে সুস্থে ঠিকঠাকভাবে করতে পারি। আবার মা আছে বলে একটা মানে আরও একটা নিশ্চিন্ত যে রান্নাবান্নার কোনো তাড়া নেই বা কী করতে হবে। সব থেকে রান্নার কতক্ষণ যায়, রান্না রেডি করে নিয়ে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কি বলুন তো, একটা যে মাথায় টেনশান থাকে সকালবেলা টিফিনে কী হবে, দুপুরে লাঞ্চে কী হবে, রাত্রে কী হবে, এই বড় টেনশানটা এখন আমার নেই। এটা মাই ঠিক করে দেয়, তো হয়ে যায়। বাড়িতে এরকম একজন মানে থাকলে বেশ ভালোই হয় যে কি কি হবে না হবে সমস্ত কিছুটা ঠিক করে দিলে খুব ভালোই লাগে। চলুন এই যে এখন মোটামুটি সবটা ক্লিন করা হয়ে গেছে। আর এই সুইচ বোর্ডগুলো না কলিন দিয়ে পরিষ্কার করে নিই, মানে আজকে শুধু যেহেতু ঘরটা করছি তো ঘরেরগুলোই আজকে করে নিচ্ছি। এই সুইচ বোর্ডগুলো তো যখন তখন হাতে মানে যাইতে হাতে নোংরা হাতেও ধরা মানে অন অফ করা হয়, তো এটাতে একটা স্পট পড়ে যায়। তো এই জন্য একটু এই কলিন দিয়ে মাঝে মাঝে যদি একটা পরিষ্কার করে নেওয়া হয় তো দেখবেন অনেক ভালোই পরিষ্কার হয়ে যায়। ঘরবাড়ি যেমনই হোক, ছোট হোক বড় হোক, সেটাকে যদি একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় দেখবেন সেটাই দেখতে খুব সুন্দর লাগে। আগে তো যেমন ছিল মাটির বাড়ি, তো আমি খুব ছোটোবেলায় তখন দেখেছি আমার ওখানে মায়ের বাড়িতে ওখানে মাটির বাড়ি ছিল, কিন্তু কি ভালো লাগে দেখতেন যখন সেই পরিষ্কার করে মানে মোছা হতো না, মানে একটা কি সুন্দর একদম চকচক ঝকঝক করতো। তো সেই রকমই মানে সমস্ত কিছুতেই মাটির বাড়িই হোক আর যত বড় রাজপ্রাসাদই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেটা সুন্দরই লাগে দেখতে, কিন্তু অগোছালো হয়ে রাখলে কোনো জিনিসটাই ভালো লাগে না, তাই না বলুন? এই যে নিজের বাড়ি নয় ঠিকই, কিন্তু যেহেতু এখানটায় আমাদেরকে থাকতে হয়, তো সেই জিনিসটুকু একটু যদি গুছিয়ে ঠিকঠাক করে রাখি দেখতেও ভালো লাগে আর আমাদের মনেরও অনেকটা শান্তি লাগে, তাই না? তো চলুন আমার ঘরদোর মোটামুটি ক্লিন হয়েই গেছে। আর এবার একটা ভালো বেড কভার এতে পেতে দেবো। আর কাচার পর বেড কভারগুলো সুন্দর করে একদম ভাঁজ করে রাখলে না মানে পাতার সময় খুব ভালো লাগে দেখবেন, মানে একদম খুব সুন্দর ভাঁজ টাজ থাকে। আর একটু অগোছালোভাবে রেখে দিলে তো একটা ভাঁজ ভাঁজ পড়ে যায়। তাই কাচার পরে বেশ ভালো করে রোদে শুকনো করে আর সুন্দরভাবে যদি ভাঁজ করে রাখা হয় দেখে যেন মনে হয় আয়রন করা আছে। প্রতিদিন এমনি ঘর পরিষ্কার করার সময় যেভাবে একটু মানে ঝাড়পোছ করা হয়, তার থেকে যেদিনকে ডিপ ক্লিন করি একটু তো টাইম লাগেই। তো এই কারণের জন্য মানে এক একটা দিন বেছে নিয়েছি আমি ডিপ ক্লিন করার জন্য। এতে টাইম একটু লাগলেও বেশি টাইম লাগে না, টাইমের মধ্যেই সমস্ত কিছুটা হয়ে যায়।
আর এই হোয়াইট বেড কভার আমি বেশিরভাগই ইউজ করি, তো আমার ওই হোয়াইট বেড কভার হলে না বেশ ভালো লাগে, মানে রুমটাই একটা অন্যরকম হয়ে যায়। আর ছোটো রুম তো দেখবেন, ছোটো রুমে একটু না মানে লাইট কালারের বেড কভার আর মানে পাতলে একটু বেশ ঘরটা অন্যরকম লাগে, একটু বড় বড় লাগে আর কি। তো চলুন এবার ঝাঁটা দিয়ে ক্লিন করে নিয়ে তারপরে সকালবেলার তো বাসি ক্লিন করা হয়েই যায়, আপনারা জানেন, বারবার আমাদেরকে একই কথা বলি। আর এই যে এখন আবার এই ঝাড়া পড়ার পর মানে না আবার ঘরগুলো আবার ঝাঁটা না লাগালে হয় না, তো এবার একটু ঝাঁটা টাটা দিয়ে দিলেই আমার হয়ে যাবে। এরপর স্নান টান করে আবার রেডি হতে হবে। আজকে আবার একটু ব্যাংকেরও কাজ আছে, ছেলেটা যেহেতু বাড়িতে আছে বললাম ওকে নিয়ে যাব, কারণ আমি একা একা না এই ব্যাংক ট্যাঙ্ক মানে ব্যাংকের কাজ বলুন এই মানে কিছু কাজ করতে একটু মানে সাহস পাই না আর কি।
চলুন, আমার পুরো আজকে বেডরুম একদম ক্লিন করা হয়ে গেছে,
তো ছেলেটা থাকলে একটু সাহস পাই। এমনকি কি বলুন তো, আমি এটিএমেও পর্যন্ত একা যাই না, মানে ছেলেটা থাকলেই তবে ওকে নিয়েই সঙ্গে যাই।
আজকে একদম ক্লিন করে নিয়েছি। ঘড়ির কাঁটা এখন 12টার মতো বাজে, তো রেডি হয়ে নিয়েছি, একটু ব্যাংকের কাজ আছে, বেরোবো। মা তো রান্না বান্না বসিয়ে দিয়েছে, এদিকে রান্না চলছে। চলো আমরা মা ছেলে এখন বেরোই। আর আজকে যা অন্ধকার হয়ে আছে, রাস্তায় বেরোতেও ইচ্ছা করছে না, কিন্তু দরকারি কাজগুলো তো সারতেই হবে, কি আর করা যাবে। তো চলুন যাই। চলো ব্যাংকের কাজ কমপ্লিট, এবার বাড়ির পথে যাই।
এটা হচ্ছে নর্থ বেঙ্গল যে মেডিকেল কলেজটা, তার ভেতরেই এখানে ব্যাংকটা, তো আমরা এই মেডিকেলের ভেতর দিয়েই যাচ্ছি। আর আসার সময় টোটোয় এসেছিলাম, যাওয়ার সময় এখন ছেলের সাথে গল্প করতে করতে চলে যাব।
প্রায় 12:45 বাজতে যায়, দেখে মনেই হবে না যে এখন এত বেলা হয়ে গেছে। পুরো অন্ধকার অন্ধকার সব হয়ে আছে, পুরো মনেই হচ্ছে না যে এখন 1টার মতো বাজে। যাই, ঠান্ডাটা তো এবার জমকে পড়বে এরকম। এই এবার শুরু হলো, আর এবারে আর রোদ দেখতে পাওয়া যাবে না।
তো চলুন বাড়ি চলে এসেছি, আর এসে এখন বসে পড়েছি লাঞ্চে। তো লাঞ্চে এই যে সব আজকে মা রেডি করে রেখেছে, একদম গরম গরম সিম আলু ভাতে মূলো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো। আর নিরামিষ যেহেতু, তো আজকে সব এইসব দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলুন আজকে আমরা এখন লাঞ্চটা করি, আর আপনাদের থেকেও এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।